নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা কেউ সুস্থ নেই, এই জন্য ভিডিও কিন্তু আপলোড দিতে পারছি না। তো আজকের পুরো ভিডিওটা দেখে থাকো, আশা করি একটু হলেও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে ভিডিওটা তোমাদের দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু আমি বানিয়েছি এই যে সোমবার গেল, গত সোমবার। তাহলে বুঝতে পারছো কত দিন হয়ে গেছে। সত্যি বলছি, আমার ছেলে থেকে শুরু করে সবাই অসুস্থ, আর এতটাই অসুস্থ যে কোনো কিছু ভালো লাগছে না, না ভিডিও শ্যুট করতে, কোনো কিছুই না ভিডিও এডিটিং করতে। আর তোমরা তো জানো, যারা ভিডিও করো তারাই একমাত্র জানো যে ভিডিও বানানো তো খুব সহজ, কিন্তু এডিটিং করা কতটা কঠিন। তো সেই জন্য কিন্তু ভিডিওগুলো আমি দিতে পারিনি টাইম মতো। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আশা করি তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে, কারণ বাচ্চা আছে ঘরে, তাহলেই বুঝতে পারছো যে কতটা সমস্যা। শ্বশুর শাশুড়ি না থাকলে তো কতটা সমস্যা যাদের আছে তারাই একমাত্র জানে, আর যাদের নেই তারাই একমাত্র বোঝে। তো যাই হোক, সেই সোমবার আমি এই ব্লগটা বানিয়েছি। তো আমি জানতাম না যে আমাদের গায়ে অসবুজ হয়ে যাবে এবং আমি পূজা দিতে পারবো না। তো সেই জন্য আমি হঠাৎ মানে ঘুম থেকে উঠেছি, দেরিতেই উঠেছিলাম। ওঠার পরেই শুনি যে দুদিন বাদে আমাদের গায়ে অসবুজ হয়ে যাবে, আর কোনো রকমভাবে পূজা আর্চা করা যাবে না। সেই জন্য সোমবার আছে, আর আমি তাড়াহুড়ো করে ঘরের সামনে সাজিয়ে একটু পূজা দেওয়ার চিন্তা ভাবনা করলাম একটু ভালোভাবে। তো সে তাড়াহুড়োতে সব কিছু তো আর হয়ে ওঠে না। তো শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে মানে তৃতীয় সোমবার ছিল। তো সেই জন্য আমি যেইটুকু পারলাম। আর দেখো রঙগুলি কিন্তু সাদা নেই, অনেক রকমের কালার নেই, যেরকম কালার আছে যেভাবে আছে আমি ওইটুকুই তাড়াহুড়ো করে আমি সাজিয়েছি। মন্দিরেও যেতে পারিনি, ভাবলাম যে লাস্ট সোমবারে আমি একটু মন্দিরে যাব, সেটাও আর যেতে পারিনি। তো যাই হোক, ঘরেতেই আমার মন্দির, ঘরেই তো আমার ভোলেনাথ বাবা বসে আছে। তো ভাবলাম যে ঠিক আছে চলো ঘরেতেই আমি সব কিছুই করব। তো সেই জন্য আর বাইরে আমি আর যাইনি। তো দেওরকে বললাম, আমার যা যা লাগে তুমি তাড়াতাড়ি এনে দাও, আমি একটু তাড়াতাড়ি করে পূজাটা দিয়ে নিই। সত্যি বলবো, মানে কতটা তাড়াতাড়ি করেছি, শরীর খারাপের মধ্যেও সবাই, আমি বলে না, সবাই শরীর খারাপ। তো এখন দেওর সব কিছুই যেটুকু পেরেছে আমাকে এনে দিয়েছে। আর বড়মশাই গেছিলো চুল কাটতে, আর এসেও ছেলেকেও চুল কেটে দিয়েছিলো। আর আমি এদিকে সব কিছুই রেডি করছি, করার পরে ওদের ডাকবো চান করানোর জন্য ভোলানাথ বাবাকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও, আর একটু ভালোবাসা দিও, আর সবাই কমেন্টে হর হর মহাদেব লিখে দিও। আমি সত্যিকারের ভিডিওটা এডিটিং করে দিতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত আছি, কারণ শরীর ভালো ছিল না সেই কারণে। তো তোমরা অনেকেই ভাববে যে অসবুজটা কী, সেটা হচ্ছে আমাদের বাড়িতে একটা ছেলে হয়েছে, সেই জন্য আমাদের গায়ে অসবুজ। তো যাই হোক, এরপরে কি করেছি না করেছি তোমাদের দেখাতে পারিনি, কারণ আমার গোপাল এতটা ঝামেলা করছিল যে আর কোনো কিছুই তোমাদের শেয়ার করতে পারিনি। আর আমার গোপালের শাঁখ বাজানোটা দেখেছো তো, কোনো আওয়াজ হচ্ছে না, শুধু ও আওয়াজ হচ্ছে। তো ও শাঁখ বাজানো নিয়ে ঝামেলা করছিল তো করছিল, ঠিক আছে শাঁখ বাজা দিয়েছিলাম, তারপরে অন্য অন্য ঝামেলাও প্রচুর করছিল। তো আমি খুব রেগে গেছিলাম যে একটু পূজাটাও আমি ভালোভাবে দিতে পারছি না, তুই এত ঝামেলা করছিস। তো যাই হোক এরকম করছিলো, তো আমি বোকাঝোকা করেছি, তো ওই চুপচাপ আছে। তো চান ফান করা পূজা কমপ্লিট হয়ে গেছে, ড্রেস শেষ করে এখন আমরা টিফিন করছি। না খেয়েই সবাই পূজা দিয়েছিলাম, আর সোমবার সেই জন্য নিরামিষ সব কিছু। তো এদিকে তোমাদের এতটা রেগে আছি যে তোমাদের কিছুই দেখাতে পারিনি। তো কালকেরে বানিয়েছিলাম তালের বড়ি, সেটাও দেখো ওই ডেক্সির মধ্যে আছে, আর এদিকে পেঁপে আছে। তো এখন যে পিকুর বাবুরা তাড়াহুড়ো করছিল তার জন্যও আমি রেগে গেছি যে ঘরেতে যখন পূজা হয় যেই ডাকুক না কেন আগে পূজা কমপ্লিট করবে, তারপরে ঘরের বাইরে পা দেবে। আমি যেন দ্বিতীয়বার এরকমটা না দেখি যে কেউ ডেকেছে আর তোমরা এইভাবে চলে যাবে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো নাও নাও, এই জিনিসটা যেন দ্বিতীয়বার না হয়। তো সেই জন্য এই সব জিনিস নিয়ে খুব রেগে যাচ্ছিলাম যে ঘরের পূজা একটু শান্তিতেও দিতে পারি না, তোমরা যেমন ছেলেটাও ঝামেলা করে তেমন তোমরাও এ করে। তো সেই জন্য তোমাদের একটু যে আমি প্লেটে উঁচু করে করে দেখাবো যে এই জিনিস এই, তো কী আর করা যাবে, মুড অফ থাকলে। আর পরেও যে একটা কী করেছি সেটাও তোমরা দেখতে পাবে, ভীষণ খারাপ লাগলো। তো যাই হোক, ব্রেড স্যান্ডউইচ খেতে বসেছিলাম, আর পেঁপে খেয়েছে আর তালে বড়ি খেয়েছে। আর এই যে কোথায় যাচ্ছে বলো তো, শালির বাড়িতে, ওখানে নাকি মাছ ধরা যায়, সেইখানে সেই সন্ধানে যাবে। তো বলছে শালির বাড়িতে খালি হাতে যাব, কিছু তো আর নিয়ে যাবার নেই, আমার বাগানে তো কিছুই নেই, তাই পুঁই শাক নিয়ে যাই। তো এই দেখো দুজন মিলে কিন্তু পুঁই শাক তুলছে, এই পুঁই শাক কিন্তু নিয়ে যাবে শালির বাড়িতে, সবাইকেই দিচ্ছি। ওরা আগেও নিয়ে গেছে দুবার, আর আবার নিয়ে যাচ্ছে, এরা যাচ্ছে বলেই নিয়ে যাচ্ছে। তো বেশি নিয়ে যাবে না, ওরা দুটো মানুষ তো সেই জন্য বেশি নিয়ে যাবে না, অল্প করেই নিয়ে যাবে। তো আর এদিকে তো টফে দিয়েছে লাল শাক, তা শুধু বৃষ্টি হচ্ছে। আমাদের ব্যাঙ্গালোরের ওয়েদারটা এতটা বাজে যে তোমাদের কি বলবো। আর পিকুর বাবুর তো শুধু মানে দুদিন ছাড়া ছাড়া জ্বর, সর্দি, কাশি এগুলোই হচ্ছে, একটার পর একটা লেগেই আছে লেগেই আছে। কী আর করবো বলো, মানে ডাক্তারের কাছে এদিক থেকে ইনকাম করে নিয়ে আসছে, আর ওদিক থেকে ডাক্তারের পেছনে আমরা মানে কি উড়িয়ে দিচ্ছি, যেটা বলতে পারো খেয়ে ওড়াচ্ছি না, ও ডাক্তারের কাছে উড়িয়ে দিচ্ছি। তো যাই হোক, আজ ওয়েদারটা একটু মানে হালকা ঠিক আছে, সেই জন্য দেওরকে বললাম তুমি আমলকি কাটতে বসো, আমি রান্নাটা কমপ্লিট করে নিই। তো ও একটু সবজিটা কেটে দিচ্ছে, বলছি বটি নিয়ে বসে আছে, তা বলছে দাও আমি এখানটা সবজি কেটে দিই, তারপরে আমলকি কাটবো। আমি বলছি তাড়াতাড়ি দাও, আমি রান্নাটা করে নিই। তো এদিকে দেখো আমি কিন্তু আগেও অনেক আমলকি শুকিয়ে নিয়েছি, এই লাস্ট এইগুলোই আছে, সব শুকানোর পরে কিন্তু আমি তোমাদেরও অবশ্যই দেখাবো। সত্যি আমলকি খেলে কিন্তু অনেক শরীরে উপকার হয়। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কী রান্না করেছি দেখো, রান্না করেছি কটা পুঁই শাকের ছিল অল্প স্বল্প, সব বেশি ছিল না, যা ছিল তাই দিয়ে কুমড়ো দিয়ে সয়াবিন দিয়ে রান্না করেছি। আর এদিকে দেখো বললাম না মাথা গরম থাকলে আমার কোনো কিছুই ভালো লাগে না। এইটা করেছিলাম কি বলো তো, ফুলকপির বড়া, খেতে কিন্তু দারুণ হয়েছে। যেগুলো এই পড়িনি সেইখান থেকে একটু একটু খেয়েছিলাম এবং ওরাও খেয়ে বলছে কি দারুণ হয়েছে, কিন্তু পুড়ে গেল কী করে। এই দেখো আমার গোপালটা দেখো কি দুষ্টু, দেখতে পেলে তো? ওর জন্য আর ওর পিকুর বাবুর জন্য আমার সব কিছু মাথা আজ গরম হয়ে গেছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এই ভিডিওটা তোমার আগে করা ছিল, তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। এখানে অনেক রকমের কালারের মুরগি আছে, সব রকমের, একদম গ্রামের মতো অনুভূতি হয়। তো এই মুরগিটা হাতে নিয়ে মনে হচ্ছে যেন আমার বাপের বাড়ির মুরগিগুলোর কথা। তো যাই হোক, বাপের বাড়িতে যাবো কিছুদিন বাদে, আর কতদিন ওয়েট করব দেখা যাক কবে যাব। তো নতুন নতুন কিন্তু ভিডিও আসবে। আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।